Good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় সাড়ে নটা। সো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মানে একটা আলাদাই লেভেলের কাজ পড়ে গেছে, শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে মাম্মামের টিফিনটা দিয়ে দিলাম গুছিয়ে। এবার ওর যে পড়ার ঘরটা, ওর পড়ার ঘরটা জাস্ট খুলেছি, খুলে দেখি মানে দেখে আমার মাথা ব্যথা ঘুরছিল সকালবেলা। নুনের তো শরীরটা ভালো না, ওর লুজ মোশন হচ্ছিলো দুদিন ধরে। আর অ্যাকচুয়ালি প্রবলেমটা এখানে যে ও না সবসময় তো বাড়িতে থাকে না, আর যেই মুহূর্তটা বাড়িতে থাকে সেই মুহূর্তটা আমি থাকি না। ওকে নিয়ে যে ডক্টরের কাছে নিয়ে গিয়ে ওকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসবো ওরকমটাও মানে হয়ে উঠছে না। এবার ওর মানে কি বলবো, এত একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে। এবার কালকে রাত্রেও আমাদের ওই ঘরটায় ছিল, মাম্মামের পড়ার ঘরটায়। তো গিয়ে দেখি আমি চতুর্দিকে পটি করে পুরো ছড়িয়ে রেখেছে। এবার তখন আর কি করব, কিছু তো করার নেই। তখন তাড়াতাড়ি করে সব মানে মাম্মামকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে সব কিছু বার করে তাড়াতাড়ি করে পরিষ্কার টরিষ্কার করে সমস্ত কিছু ক্লিন করে স্নান করে উঠলাম। কারণ একটু পরে সীমাদি চলে আসবে, তখন সীমাদির পক্ষে তো সম্ভব নয় সবগুলো পরিষ্কার করা। তো যাই হোক, ওগুলো পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে উঠলাম। আর এদিকে আজকে আমার বোন আসবে, মানে একটা দরকারই আসবে। তো যাই হোক, থাকবে না, চলে যাবে। বললাম যে থাকতে, আর থাকাটা পসিবলও নয়, চাপও দিতে পারবো না, কারণ কালকে বৃহস্পতিবার, তো আমার বুনাইয়ের কালকে ছুটি, তো সেখানে সে তো একা থাকবে না, তো তার জন্য চাপও দিতে পারবো না। যাই হোক, ওর দরকারে আসবে, এই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে চলে আসবে। তো যাই হোক, চলো একটু চাটা খাওয়া যাক। সকাল সকাল দেখো কি নেক্সট লেভেলের জ্যাম, দেখো পুরো ফুল জ্যাম, ফুল। অ্যাকচুয়ালি চৌত্রিশ নম্বরে কাজ হচ্ছে রোডে, তো সব গাড়ি এই দিক দিয়ে যাচ্ছে, বিভৎস জ্যাম, পুরো পরপর পরপর গাড়ি দাঁড়িয়ে, দেখেছো? এদিকে ব্রেকফাস্টের রুটির সাথে ভাজা কমপ্লিট, আর এদিকে দুপুরের চাটনি হয়ে গেছে, টমেটো চাটনি কাজু কিশমিশ দিয়ে। আর এদিকে রুটি চলছে। এদিকে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এখনও রেডি হয়ে বেরোয়নি। মাঝে বেরিয়েছিলাম, তো বেরিয়েছিলাম হচ্ছে চিকেনটা নিয়ে আসতে। মানে সুব্রত কালকে যেহেতু মার্কেটে গেছে, আজকে শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, পুরো ল্যাদ ল্যাদ অবস্থা। তো বললো যে তুমি যাও গিয়ে চিকেনটা নিয়ে আসো, আর আজকে তো বোন আসবে, তো ওদিক থেকে ও অলরেডি বেরিয়ে গেছে। আর এখন ফোন করলো আমার ভাসুরের মেয়ে, তো ওরা এখানেই এসেছে, আমাদের বাড়ির সামনাসামনি এসেছে, I think আসতে পারে বাড়িতে। তো আমি বললাম বাড়িতে চলে আসতে, আমি যখন এখনও পর্যন্ত দোকানে যাইনি, ওরা দোকানে গেছিলো। আর হচ্ছে এদিকে রান্নাবাড়িও বসে গেছে, চিকেন টিকেন সব ম্যারিনেশন চলছে পর্ব। তো যাই হোক, একটু পরে রেডি সেডি হই, আর ব্রেকফাস্টটা করে তারপর মনে হচ্ছে যাব।
এদিকে এখন করে নিচ্ছি ব্রেকফাস্ট, রুটি, বটবুটি আলু ভাজা তো তোমাদের দেখালাম, আর সাথে গুড়ের মিষ্টি। তো মানে গোটা নয়, হাফ নিয়েছি। মানে মিষ্টি খেতে খেতে তো পুরো কুমড়োর মতন হয়ে যাচ্ছি। এবার শীতকালে না এত কিছু হেভি খাওয়া হয়ে যায় যে আর খাবারগুলো কন্ট্রোলও করা যায় না। মানে এখনকার যা দিনকাল, মানুষ কদিনই বা বাঁচে আর কদিনই বা খাবো, এই চিন্তা ভাবনা করে করে পুরো ওভারওয়েট হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো একটু টিফিনটা করে নিই। এখন চলে এসেছি আমরা লাটু ছোটুদের জন্য চাল নিতে। তো ওদের চালটা আমরা এখান থেকেই নিয়ে যাই, অ্যাকচুয়ালি রেশনের চাল, রেশন থেকে তাই নিতে চলে এসেছি। রেশনে ভিড়ও আছে, সো চলো তাড়াতাড়ি নিয়ে নিই। যে আমাদের আলম স্যার এখন কাজ করছে টক টক করে, সুইচ টিপছে, ফাটাফাট দিয়ে দেবে আমাদের চাল। আর এদিকে ফুল রেডি করা আছে। এই লাটু ছোটুর বাবা এখন চলছে চাল নিয়ে,
করলো না, সামনে বসানো না, ছিঁড়ে যাবে।
কিচ্ছু ছিটবে না।
আগের দিন যেরকম ছিল।
না না, এটা ওটা ফুটো ছিল, ওটা ফুটো ছিল, সামনে নিয়ে নাও। বাচ্চাদের চালটা না থাকলে খুব প্রবলেম হয়ে যায়, চালটা থাকলে ব্যাস আর কোনো চাপ থাকে না। আর ওরা না স্পেশালি এই চালটা ছাড়া খেতেও চায় না, এই হয়ে গেছে এক প্রবলেম। উঠলাম।
দোকান থেকে বেরিয়ে দেখি অলরেডি বোনও চলে এসেছে। তো আর কি, আনন্দের আর সীমা নেই, যদিও বা থাকবে না তবুও।
এখন বোন এখানে এসেই ফার্স্টে কি করে, আগে আচার উচার যা থাকে সেগুলোও খেতে থাকে। ওখানে তো একা একা ঠিক খেতে পারে না, মানে একা একা ঠিক ভালো লাগে না খেতে।
এদিকে পৌষকালী পুজোর জন্য আমাদের বাজারের মন্দির কি সুন্দর করে সাজানো হয়েছে, তাই দেখতে গেছিলাম।
তো আজকে দোকান থেকে বাড়ি যাওয়ার পথে এই যে বনুকে সাথে নিয়ে বাড়ি যাচ্ছি। এবার বাড়ি যেতে যেতে অর্ধেক রাস্তায় হলো যে একটু ঘুরতে যাব, তা আমরা একটু এদিক ওদিক ঘুরতে যাবো। আর মাম্মাম নেই এদিকে, আর মাম্মাম যদি এসে এই ভিডিওটা দেখে তাহলে খোঁজে পুরো বোম।
থাক না, বোনের বোনের সঙ্গে গঙ্গায় গিয়ে ঘুরে এসো।
চলো। ও তাহলে এখন আবার ঘোরার জায়গা চেঞ্জ হয়ে গেল, যেতে যেতেই আমাদের এইসব প্ল্যানিং হয়েও যায়, আবার লোকে বিশ্বাস করে না, কিন্তু লোকে বিশ্বাস করে না সিরিয়াসলি।
চল চল গঙ্গায় যাই, চল গঙ্গায় চল, থাকতে বলো, চল গঙ্গায় চল, চল চল চল
কিছু কিছু প্ল্যান হয় আবার চেঞ্জ হয়, সবকিছুই আমাদের এই রাস্তায় যেতে যেতেই হয়ে যায় একদম, কিন্তু লোকে বিশ্বাসই করে না।
চল না বাবু,
এটাই তো। যাই হোক চলো দেখি কোন দিকে যাওয়া যাচ্ছে। এই তো একটু নদিয়া এসেছি, চলে আসলাম আমাদের এই গঙ্গার ধারের এখানেই অম্রপলি বলে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, অনেকদিন হয়ে গেছে।
ওই দিয়ে ওজনটা কমাতে পারি না।
এর আগে এসে আমরা খেয়ে দিয়ে গেছি, বাট আজকে একটু মানে ওই সাইডটায় নয়, একটু এই সাইডে এসেছি যে একটু বসবো, একটু চাটা খাবো। তো চলো, মাম্মাম যদি দেখে রে বনু।
তো আমরা এখন ঢুকছি, এই যে এটা হচ্ছে স্পেসটা। তো এখানে বসার জায়গা, এখানেও আবার বসার জায়গা। আর এটা স্পেশালিটি এইটাই যে এটা কিন্তু কোনো মানে সিমেন্ট বালি ইট এইসব দিয়ে নয়, এই দেখো বুঝতে পারছো, পুরো বেড়া স্ট্রাকচার দিয়ে করা। ওপরটাও তাই, এখান দিয়েও তাই। তো চলে এসেছে আমাদের কফি। এখন গরমা গরম কফি আমরা একটু খেয়ে নেব। ওদিকে একটু চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, বাড়িতে যাব এখন, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। তার সামনে দিয়ে যাচ্ছি যখন দেখতে পেলাম কত গাঁদা ফুল হয়ে রয়েছে, এত দারুণ লাগছে দেখতে। দেখো গাঁদা ফুলের ফুল চাষ, কত গাঁদা। চলো, ও ওয়াও। এদিকে আজকে লাঞ্চের থালিতে কি কি আছে চট করে দেখে নাও। আছে হচ্ছে উচ্ছে ভাজা, ডাল, হাঁসের ডিম কষা, চিকেন কষা, চাটনি আর একটা লঙ্কা। তো চলো তাড়াতাড়ি করে আগে সুব্রতকে খেতে দিয়ে দিই, তারপর বনুকে দেবো। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর মামাম চলে গেল পড়তে। ও স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটুও সময় পায়নি। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ, তার মাসি এসেছে, সে থাকতে পারলো না, চলে যেতে হলো। আর এদিকেও বোনের সাথে বসে একটু গল্প করছিলাম, আর সময়টা দিক দিক করে চলেই যাচ্ছে হু হু করে।
হু হু করে।
তো যাই হোক, এখন বসে আলোচনা হচ্ছে যে সামনের উইকে আবার আজকের দিনে দেখা হবে, আর কি বিষয় দেখাবে সেগুলো তো তোমরা দেখতেই পাবে তখন। তো যাই হোক, হ্যাঁ সেটা এখন বলা যাবে না একদম।
সেটা এখন বলা যাবে না, সেটা সিক্রেট।
তো যাই হোক,
মানে চোখ রাখতে হলে অবশ্যই Wait a minute চোখ রাখতে হবে, আর আর জয় উইথ জয়তেও চোখ রাখতে হবে।
জয় উইথ জয় একদম। আর হচ্ছে তোমার যেটা বলছিলাম আর কি, এখন তো সময় চলেই যাচ্ছে, আর এখন রেডি হয়ে যাব। ও যাবে, মানে যেই কাজে এসেছে সেই কাজটার জন্য বেরোবো এখন, তো করে তারপরে ও চলে যাবে বাড়ি, আর আমি যাব দোকান। তো চলো রেডি সেডি হয়ে নি, রেডি চলে যাচ্ছে। তো টাটা। তো এই এখন বাজে সাড়ে এগারোটা, আর এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে এসে একটু বসবো এখন, আর বসে একটু ফোন টোন ঘাঁটবো। আর তোমরা তো দেখলেই যে বোন চলেই গেল আজকে, মানে জাস্ট কিছুক্ষণের জন্য এসেছিলো, মানে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল তো সেটার জন্য এসেছিলো, তো চলে গেল, মানে আসলো আর কিভাবে যে দিনটা চলে গেল। তো যাই হোক, আর এই হুডিটা দেখছো না, এটা আমি আজকে পরেই শোবো ভেবেছি। মানে প্রত্যেক দিনই শোয়ার পর কম্বলের তলাতেও এত পরিমাণে ঠান্ডা লাগে, রোজই ভাবি যে না একটু উঠি, উঠে গিয়ে সোয়েটারটা গায়ে দিই, তারপর দেখি কি যে না আর উঠতেও ইচ্ছা করছে না, মানে কি বলবো ওঠাটাও মানে হচ্ছে একটা পানিশমেন্টের মতো হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম এই হুডিটা পরেই শুই, যদি ইনকেস গরম লাগে তখন খুলে দেবো, আদারওয়াইজ পরাই থাকবে। মানে আমি আর এই ঠান্ডাটা নিতে পারি না, মানে এত পরিমাণে ঠান্ডা লাগে। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর অম্রপলিতে যে গেছিলাম রেস্টুরেন্টে সেটা এখনো মামাম জানে না। তো যাই হোক, ভিডিওটা দেখলে তো তখন বুঝতেই পারবে। আর ওরও একটু শরীরটা খুব খারাপ হয়েছে, মানে ওই স্পোর্টসে নাম দিয়েছে স্কুলে, তো একটু দৌড়াদৌড়ি করছে। এমনিতে তো দৌড়াদৌড়ি খুব একটা এখন হয় না বাচ্চাদের, ও একটু দৌড়াদৌড়ি করে গা হাত পা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, এখন কি আর করা যাবে, যেহেতু নাম দিয়ে দিয়েছে তো যেতে তো হবেই। তো যাই হোক, এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. So দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ওয়েট আ মিনিটের সাথে থেকো। আজকের মতন টাটা।